আল্লাহর বান্দা ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আল্লাহর বান্দার ভিতরে বিশ্বনবীর ভালোবাসা মহব্বত কি পরিমাণ ছিল, আর আজকে আমাদের যুবকদের ভিতরে আল্লাহর পয়গাম্বরের ভালোবাসা কেমন আছে ভালো করে শুনবেন। আল্লাহর বান্দা উনি বড় একজন আলেম, একজন ইমাম, মাযহাবের একজন ইমাম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। উনার জীবনের শেষ বয়সে উনি মদিনাতে ঢুকে গেছেন, মদিনা থেকে আর বের হন না। সুবহানাল্লাহ নাই? উনার চাহিদা হলো, তামান্না হলো, মদিনায় আমি ঢুকলাম, মদিনা থেকে আমি আর বের হতে চাই না, কারণ এটা নবীজির শহর। সুবহানাল্লাহ। এটা কার শহর? নবীজির শহর। আমার মরণ যদি হয়, আমার আশা হলো আল্লাহর নবীর শহরে যেন আমার মরণটা হয়। সুবহানাল্লাহ নাই? আপনাদের চাহিদা আছে নবীর শহরে যেন আমার মরণ হয়? এ ভাই, নবীর শহরে যদি আমার মরণটা হইয়া যায়, জান্নাতি নাকি জাহান্নামী? এ মুসলমান ভাই, আল্লাহর বান্দা এবার মদিনায় ঢুকছে, এবার মদিনা থেকে বের হয় না, আমার মরণ মদিনা শহরে হবে। উনার যখন প্রস্রাবে ধরে, উনার যখন বাথরুমে ধরে, একেবারে মদিনার আন্ধার গ্রাউন্ডের নিচে উনি মদিনার সীমানার বাহিরে চলিয়া যান। আমার প্রস্রাব পায়খানা যেন মদিনার বাহিরে চলিয়া যায়, মদিনার ভিতরে যেন না পড়ে। সুবহানাল্লাহ। উনার ভিতরে নবীজির ভালোবাসা কম না বেশি? উনি একটা রাত্রে ঘুমাইছেন, ঘুমানোর সময় আল্লাহর পয়গাম্বর স্বপ্ন যুগে উনাকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন। জুড়ে বলেন কয়টা? আর একটু আস্তে বলেন কয়টা? আল্লাহর পয়গাম্বর দেখাইলেন, এ মালিক, এই পাঁচটা আঙ্গুল দেখাইলাম। উনি আবার ঘুম থেকে উঠলেন, ঘুম ভেঙে গেছে। এবার উনি চিন্তা করলেন, আমার চাহিদা, আমার তামান্না হলো আল্লাহর নবীর শহরে যেন আমার মরণ হয়, কিন্তু আল্লাহর নবী যে আমার পাঁচটা আঙ্গুল দেখাইলেন, আমি মনে হয় আর 5 মিনিট বাঁচব, ভিতরে সন্দেহ মনে হয় আর 5 ঘন্টা আমি বাঁচব, নাকি 5 সপ্তাহ, নাকি 5 মাস, নাকি 5 বছর, সন্দেহ লাগছে না নাই? কথা জোরে কইন না। সন্দেহ ভিতরে ঢুকছে কি ঢুকছে না? উনি আবার ঘুম থেকে উঠলেন, হাউ মাউ করে উনি কাঁদতেছে।
কিন্তু পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা উনি কারে জিগাইব? নিজে যদিও মাযহাবের বড় একজন ইমাম, নিজে নিজে তো ব্যাখ্যা উনি দিতে পারতেছেন না। আমার বাইরে উনি টেনশনে পড়ে গেলেন। উনার জামানায় তদানীন্তন সময় মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বান্দা ছিল, বড় একজন আলেম, উনি স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। গোটা মদিনা শহরে উনার পরিচিত ছিল। উনি স্বপ্নের সঠিক ব্যাখ্যাটা দেয়া দেন। সুবহানাল্লাহ। স্বপ্নের সঠিক ব্যাখ্যা উনি দেয়। কাজী আপনারা যদি কেউ স্বপ্ন দেখুন, কোনো বয় স্বপ্নে দেখছেন, আর খাওরে কইবে না, বউরেও কইন না, সাবধান। বুঝছেন? যেমন ধরো দেখছেন স্বপ্নে বাঘে আপনারে দৌড়ার, অথবা বাঘে খাই লিছে, অথবা হাফে আপনারে কামড় দিতেছে, বউরে কই না, বউ কইব ও মাই গো মাই, মনে হয় তোমার হাফে কামড় দিলাইব, ওই দিলাইছে। এক কথা প্রথম যে ব্যাখ্যাটা হইব ওটাই গঠিত হইব। আমার কথা বুঝতে পারছেন নি? আর যদি মসজিদের একজন ইমাম রে হইন, একজন আলেম রে আপনি হইন, তাহলে আলেমে আপনার ক্ষতি চায় না, আলেমে সুন্দর একটা ব্যাখ্যা দিয়া দিব, আপনার বাঁচবা, ভিতর থেকে অশান্তি দূর হইব। সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা স্বপ্ন দেখছে, সে গলা ফানি, বুঝছেন নি, গলা ফানি থইরা সে হাবুডুবু খাইতেছে, হাবুডুবু সে খাচ্ছে। যাইতেছে নবীজির দরবারে গিয়া স্বপ্নের ব্যাখ্যা জানবে। রাস্তা পাইছে গরু রাখাল। কি রাখাল? কথা জোরে ওখানে কি রাখাল? গরু রাখালের জায়গায় ভাই সাহেব কই যাইতা? যাইতাম নবীজির কাছে, একটা স্বপ্ন দেখছি। কই কি স্বপ্ন? হয় আমি তো রাতের স্বপ্ন দেখলাম আমি গলা ফানির মধ্যে পড়ে হাবুডুবু খাইতেছি। কইয়া তো তুই মরি যাবি বেটা, তুই মরি যাবি, তুই বেশি মাছ নাই। অদূত কিতা দেখে কিতা হয়। গেছে নবীজির কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এরকম এরকম স্বপ্ন দেখছি। সে আবার লেখাপড়া করে। নবীজি বলেন, এই স্বপ্নের ব্যাখ্যা আর কারা কাছে তুমি বলছিলা? কই বলছিলাম একজন গরু রাখালের কাছে। কই কিতা কইছে? হয় আমি নাকি গলা ফানি তোরা মরি যাব। নবীজি বলেন, প্রথম যেই ব্যক্তি যেই ব্যাখ্যা দিছে ওটাই সংগঠিত হবে, আর না হয় তুমি যদি না বলতা তাইলে আমার কাছে আসতা। এই স্বপ্নের অরিজিনাল ব্যাখ্যা হলো মহান আল্লাহ তোমাকে কোরআন হাদিসের এত ইলম দিয়া দিলানে যেই ইলম তোমার গলা পর্যন্ত হইল না। সুবহানাল্লাহ। এক কথা তোমার ইলম গলা পর্যন্ত আইলো না, আল্লাহ তোমার এত ইলম দিলানে। সুবহানাল্লাহ জোরে হইন। কিন্তু তুমি যে গরু রাখালে কইছো, এজন্য ওড়ি ওই যাব। এজন্য স্বপ্ন জেসা বেসা মানুষ হইউ না সে মরবা, বুঝছো নাকি দা কইছি? তো ইমাম মালিক তো ঘুম থেকে উঠছেন, ভয় পাই গেছেন, কিতা হইল রে, কিতা হইল বুঝলাম না। উনি উনার খাদেম রে ডাক আনছেন, এমনি আয়। ও কি তুইছে? ও ভিতর তো কুল্লা।
ভিতরে শান্তি নাই। কই কি তুইছে কই? নবীজি ঘুমের ঘরে স্বপ্নে পাঁচটা আঙ্গুল আমারে দেখাইছেন। আমার তো ভিতরে অশান্তি, 5 দিন বাঁচবো নাকি 5 ঘন্টা নাকি 5 সপ্তাহ নাকি 5টা মাস, ভিতরে অশান্তি। কথা জোরে কোন ঠিক না? ভিতরে অশান্তি আরম্ভ হইব না? অশান্তি আরম্ভ হইব। আমার ভাইয়ারা, আল্লাহর বান্দা এবার বললেন, আমার পাঁচটা স্বপ্নের পাঁচটা আঙ্গুলের স্বপ্ন দেখলাম, ওইটা নিয়ে এবার তুমি সফর করো, কুফায় যাইবা, কুফায়। ওই জায়গায় আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সিরিন, আল্লাহর বান্দা ওই জায়গায় থাকেন। আল্লাহর বান্দাকে গিয়ে তুমি প্রশ্ন করবা, ওই পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা কি হতে পারে। তবে রে বান্দা শোনো, আমি বলে দিলাম, আমি ইমাম মালিক যে স্বপ্নে পাঁচটা আঙ্গুল দেখলাম, আমার নাম তুমি মুহাম্মদ ইবনে সিরিনের কাছে তুমি বলবা না। আল্লাহর বান্দা এবার মদিনা থেকে কুফা অনেক দূরের রাস্তা। আল্লাহর বান্দা এবার ঘোড়া সওয়ার করে চলে গেছে। আল্লাহর বান্দা গিয়া বলে, ও হুজুর, আল্লাহর একজন বান্দা রাত্রে বেলায় ঘুমের মধ্যে স্বপ্নে পাঁচটা আঙ্গুল দেখলেন, এই পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা কি হতে পারে এবার আপনি বলে দেন। মুহাম্মদ ইবনে সিরিন বলেন, যে বান্দার স্বপ্নে রাত্রে পাঁচটা আঙ্গুল দেখছে, বান্দার নামটা আমার আগে শোনাও। উনি এবার খাদেম বললেন, নাম শোনার নিষেধ আছে, উনি নিষেধ করে দিছেন, নাম বলা যাইতো। কথা জোরে হইন না, নাম বলা যাইতো। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সিরিন বলে, এ বান্দা, নাম যদি বলা না যায়, আমি মুহাম্মদ ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যাও বলতে পারতাম না। সুবহানাল্লাহ। তবে তুমি বলো, নাম তুমি ভালো করে বলো, নিষেধ যদি হয় তাহলে আমি নিজের পক্ষ থেকে বান্দার নামটা বলে দেয়া দেই, ভালো করে শোনো। রাত্রিবেলায় পাঁচটা আঙ্গুল যে বান্দা স্বপ্ন দেখছে, আমি জানি রে বান্দা, এমন স্বপ্ন বর্তমান জমানায় ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। এরা বান্দা ভালো করে শোনো, আমি জানি এমন স্বপ্ন স্পর্শকাতর স্বপ্ন বর্তমান জমানায় একজন মানুষই দেখতে পারে, ওনার নাম হলো ইমাম মালিক। সুবহানাল্লাহ।
উনি খাদেম আবার কয়, আমি তো কইলাম না, এরা জানলো কেমনে? ও হুজুর, নাম তো অনুমতি নাই, আমারে আবার অনুমতি আনতুইব, আবার মদিনায় যাইতুইব। উনি বললেন, যাও যাও, মদিনাতে আবার যাও, আবার আমার কাছে আইসো। উনি আবার ঘুরা দৌড়াইয়া আবার মদিনাতে গেলেন, অনুমতি নিয়ে আবার মদিনা থেকে কুফায় আসলেন। সুবহানাল্লাহ। আর আমরা ওই লোক হইলাম না, অনুমতি লাগতো না, অমুকে বের কইলাম। কিন্তু তাদের কাছে একটা কথার আমানতের কতটুকু গুরুত্ব ছিল। হুজুর বলছেন, সাবধান, আমার নাম কইতে পারতা নাই। উনি তো নাম প্রকাশ করে দিয়া দিয়েছেন, তারপরে কইতেছেন না না অনুমতি নাই, আমি নাম প্রকাশ করতে পারতাম না। আবার কুফা থেকে কোন গুড়া দৌড়াইয়া মদিনাতে গেছেন, আবার মদিনা থেকে আবার কুফা আইছেন। সুবহানাল্লাহ কইতানি? আমানতের গুরুত্ব আসেনি তার কাছে। আর আজকে আমরা 10 টাকা আমানত দিলে নিস 3 মাস পরে, 3 মাস পরে গেলে তুই টাকা দিসলে নি, আমার তো স্মরণ নাই, খাই দিছি। কথা জোরে কন্যা। 5000 টাকা দিলে আমানত 5000 টাকা মুরব্বী চাচা, চাচা তুমি তো গ্রামের মাতব্বর রে বা, 5000 টাকা রাখো দিলাম। ও চাচা তো বাং গেলাইছে 2 মাস আগে। আখতাই চাচা আসসালামু আলাইকুম, ওই যে 2 মাস আগে দিলাম। ইসরে বাতি যা দরকার একটা পড়ছিল বাঙ্গিলিছে, আচ্ছা কদিন পরে আইস দিমুনে। এখন আড়াই তেরে দিবে আর স্যান্ডেলও নেই, স্যান্ডেল শেষ আছে না নাই? কথা জুড়ে হনে আছে না? উচিত টাকা পাইতে মানে আমার আড়াই আমার লেফ লাগতে হয়। দুনিয়াতে আসেনি মানে আমানত দা। আর কথা রাখলে তো শেষ হয়। মহিলাটা যদি একটা কথা রাখো, বোর্ডটাই যদি আপনার কথা রাখো, সাবধানী কথা খেলে কইউন না, ওই যে কইজন শেষে এই কথা খেতাম কইস না। আর এক মহিলার কাছে যাইব, গিয়া কইব আমার স্বামী এরকম এরকম হইছ, আচ্ছা আচ্ছা তোমার কইলাম, আমার স্বামীও কইছেন তুমি কেন কইতাই না। এটা হলে মহিলা হলে একটা খারাপ অভ্যাস। স্বামী নিজেরে কইছে কার কাছে কইস না, হিগো আর একর কাছে কইয়া গেছে, স্বামী বলছেন কার কাছে কইস না, বুঝছেন? কিন্তু সাধারণত কিন্তু গগা নাই, গগা আছে কিন্তু তলা নাই, বুঝছেন নি? মারাত্মক। তো উনি আবার গিয়া বলতেছেন যে স্বপ্ন ইমাম মালিকে দেখছেন। সুবহানাল্লাহ জুড়ে বলেন। আমার বায়ারা আল্লাহর বান্দা এবার বললেন, রে বান্দা ভালো করে শোনো, ভালো করে শোনো। শুরুতেই বলেছিলাম মৃত্যুর কোনো বয়স নাই, কোন সময় আমি মারা যাব আমার জানা নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? কোন জায়গায় আমি মারা যাব এটাও আমি জানি না। আমি ঈমান নিয়ে মারা যাব নাকি বেঈমান হয়ে আমাকে আল্লাহ মরণ দেবে এটাও আমি জানি না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা এবার বললেন, আমি তো আগেই বললাম ইমাম মালিক ছাড়া এমন স্বপ্ন কেউ দেখতে পারে না। ওর আল্লাহর বান্দা ভালো করে শোনো, এ বান্দা ভালো করে শুনবা, ভালো করে শোনো। পাঁচটা আঙ্গুল আল্লাহর পয়গম্বর রাত্রের বেলা দেখাইলেন। এর ব্যাখ্যা হলো, এক নম্বর ব্যাখ্যা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এমন পাঁচটা জিনিসের দায়িত্ব মহান আল্লাহর কাছে রাখলেন, যে পাঁচটা জিনিসের দায়িত্ব, যে পাঁচটা জিনিসের দায়িত্ব মহান আল্লাহ নবীজিকে দেন নাই, এমনকি জিব্রাইলের কাছেও পাঁচটা দায়িত্ব নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা এবার বললেন, "এ বান্দা, ভালো করে শোনো, ভালো করে শোনো। এক নাম্বার দায়িত্ব হলো মানুষ কোন জায়গায় মরবে, কোন হালতে মরবে, কোন সময়ে মরবে, এটা জানেন কে? আর একটু জোরে বলেন কে? মানুষের মরণ কখন হবে? এক নাম্বার, মানুষের মরণ কখন হবে এটা জানে কে? ওয়ায়ুনাজ্জিলুল গায়থ ويعلم ما في الأرحام وما تدري نفس بأي أرض تموت. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা জিনিসের দায়িত্ব আমি আল্লাহর হাতে। এক নাম্বার হলো বান্দা কোন জায়গায় মারা যাবে। দুই নাম্বার হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কথা জোরে বলেন ঠিক কিনা? বৃষ্টি কোন জায়গায় হবে, মানুষ আগামী কালকে কি দিয়া খাবে। চার নাম্বার, পাঁচ নাম্বার হলো মায়ের পেটে কি আছে এটা জানে কে? আর একটু জোরে বলেন কে?